সুপ্রিয় চাষি ভাইরা, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি এটি সহজে দেখা যায় না বা দুর্লভ। তো আপনাদেরকে একটু যদি ভালো করে দেখাই, এর পাতাগুলো দেখুন, এবার হয়তো অবশ্যই চিনতে পারছেন এটি হচ্ছে বাঁধাকপির গাছ আর এ হচ্ছে বাঁধাকপির ফুল। আপনারা চাইলে এইভাবে ফুল মানে বাঁধাকপির ফুল বা বীজ বাড়িতে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। এটি হচ্ছে ফুল বেরিয়ে আসা শেষ পর্যায়ে এবং এটি হচ্ছে ফুল বের হওয়ার দ্বিতীয় পর্যায়ে। আপনারা ভালো করে দেখুন, এরকম হয়ে গেছে এবং গাছে হালকা কুড়ি এসে গেছে। এটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ে ফুল বের হওয়ার, এবং আরেকটি পর্যায়ে এটি হচ্ছে প্রথম পর্যায়।